আসসালামু আলাইকুম। আজকে আমি আপনার লগে শেয়ার করমু আমরা কই যাইরাম আর কিতা করলাম। তো আমার বেবিরে রেডি করাই দিলাম, বাইরে একটু বাতাস আছে, ঠান্ডা আছে, এর লাগি একটা জাম্প স্যুট ফিনতাইলাম একটু ফাপি টাইপের, যাতে ঠান্ডা লাগে না, কারণ ইউকে ওয়েদারের আসলে কোনো ভরসা নাই। সো নতুন বাচ্চা, new baby, so obviously careful থাকা লাগবো, এর লাগিয়া একটু ঘুরিয়া গাড়িয়া বেশি করে নিমু। তো তাহলে আমরা কার সিটে বইয়া বারোই গেলাম, রওনা হইলাম, উবার কল দিছিলাম, সো উবার বাইরে ওয়েট করার। আর বাই the way, একটা আমার বেবির হসপিটাল থেকে আওয়ার পরে ফার্স্ট টাইম তাই বাইরে যাইরা। সো তান্ডে লইয়া আমরাও এক্সাইটেড আসলাম যে আজকে বাইরে যাইমু আমরা ফুয়ার লইয়া, দেখি তাইন রিয়াকশন কিতা, তাইন আসলে কিতা করেন অ্যাক্টিভিটিস। তো আমরা বারোই গেলাম, বারোইয়া আমরা গিয়া উবারও উঠি যাইমু। যেহেতু একটা আমার বেবির ফার্স্ট টাইম বাইরে যাওয়া, আর ইউকে ওয়েদার আপনারা সবাই জানেন, একটু বাতাস থাকে, ঠান্ডা থাকে, রোদ দেখলেও এটা রোদ থাকে না, বাতাস থাকে বেশি। সো আমরা ভেরি কেয়ারফুল তানরে লইয়া যাইরাম। তো গাড়ির মাঝে হারাইয়া তানরে বালা করে সিট বেল্ট লাগাইলাম, কেয়ারফুলি লাগাইয়া আমরা যাইমু গিয়া। তো আমার দেখলাম আমার বেবি বই রইছেন, কোনো লড়াচড়া নাই, ঘুমাইরা ফরিয়া। তাইন আসলে তাইন দিয়া নাই, সব বাচ্চাইতে I think বেবির মানে গাড়ির মাঝে বেশি আরাম পায়, লড়াচড়ায় ঘুমাই যায় তারা। তো আমি পিছে বইলাম আর আমার হাজব্যান্ড আগে বইছেন। তো আমরা যাইরাম, দেখি আসলে কই যাই, কিতা লাগি যাইরাম।
তো ফাইনালি আইছি আমরা। আসলে আমরা আইছি আমার বেবির বাথ রেজিস্ট্রেশন করার লাগিয়া রেজিস্ট্রেশন অফিসও। তো আইয়া আমরা রিসিপশনের মাঝে কইলাম, নাম দিলাম, তো বেটিয়ে দেখিয়া আমরা রে কইলা যে যাওয়ার লাগিয়া। তো আমরা অফিসও আইছি, তো এক বেটা আসলা, ইংলিশ বেটা, বেটায় আমার ফুয়ার নাম সপ্তাহ রেজিস্ট্রেশন করলা, করিয়া আমরারে একটা কাগজ দিলা, যে কাগজের মাঝে আমার ফুয়ার সপ্তাহ লেখা আছে। সো আমার ফুয়ার নাম রাখছি আমরা মোহাম্মদ নুরাইজ আরসালান। তো তার লাগি সবে দোয়া করবা। তো ও ফাইনালি আমার বেবির কাগজগুলো সপ্তাহ রেডি হয়ে গেছে।
তো থোড়া রোদ আছিল দেখি আমি আর তাইন থোড়া পিকচার উকচার ভিডিও উডিও করলাম।
Hello.
Mummy.
সো আমরা আমরা ফুয়ার বাথ রেজিস্ট্রেশন করিয়া আইছি, আলহামদুলিল্লাহ, it was good. So আমার ফুয়ার নাম হইল কি মোহাম্মদ নুরাইজ আরসালান, মোহাম্মদ নুরাইজ আরসালান।
না। সো আমার মনে হয় যে বেবিন্তরে সব জিনিসের লগে অ্যাডজাস্ট করানি বালা, বাস হোক, ট্রেন হোক, কার হোক, যেসা জিনিস হোক বা যেসা ওয়েদার হোক, আপনারা থোড়া থোড়া অ্যাডজাস্ট করেন বালা। এরপরে বাচ্চাইন্তরে স্ট্রাগল শিকানি বালা। তোরা স্ট্রাগল করা শিখলে লাইফও কোনো সময় কোনো কষ্টর মাঝে পড়লে তো গিয়া রিকভার করতে পারবা। আর নাইলে বেশি যদি আসে না বাচ্চান্তরে খুব সপ্তাহ দিরাম, সব আবদার পুরা করলাম, তো সব আবদার পুরা করাত গিয়া দেখবা আপনার বাচ্চাইতে কষ্ট বুঝেন না। সো বাচ্চাইন্তরে আসলে সব জিনিসের লগে খাপ খাওয়ানি বালা আর একটু স্ট্রাগল বুঝানি বালা। সো আমি আমার বাচ্চারে ওলাও চাই যে সব জিনিসের লগে খাপ খাওয়াইতাম। কোনোদিন যদি ইলা হয় যে বাস ছাড়া তাইন চলতেও পারে না, বাস চড়তে পারবা। কোনোদিন যদি ইলা হয় যে তাইন কিতা ছাড়া কিতা হয় তোমার কার ছাড়া চলতে পারে না, তাও পারবা। কোনোদিন যদি মনে হয় তাইন রিক্সা না চড়িয়া রিক্সা চড়া লাগে, কার চড়তে পারবা না, তো ওখানোর লগেও অ্যাডজাস্ট হইতে হইব। সো আমি ট্রাই করবো আমার বেবিরে আল্লাহর রহমতে সব জিনিসের লগে অ্যাডজাস্ট করানির লাগি। তো আমরাও আইছি ঘরের মাঝে। আর আজকের ভিডিওটা আছিল যে আমার বেবির বাথ রেজিস্ট্রেশন করছি আর ফার্স্ট বাস চড়া।